فضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فإذ قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আর রাসূলানা মুহাম্মদ। কার ইশারায় আসমানের চাঁদ দুভাগ হয়েছে, কার শানে বনের হরিণ কথা বলেছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। ভাইজান পীরজাদা মাওলানা সানাউল্লাহ সিদ্দিক আল কুরাইশি সাহেব, নারায়ে তাকবীর। কার ইশারায় আসমানের চাঁদ দুভাগ হয়েছে, কার শানে বনের হরিণ কথা বলেছে। ও কার শানে আসমানের মেঘ ছায়া দিয়েছে, কার শানে বনের গাছ কথা বলেছে। বলেন সে যে মোদের নবী কামলিওয়ালা, বলেন সে যে মোদের নবী কাউসারওয়ালা, বলেন সে যে মোদের নবী সাফাত করনেওয়ালা। মোহাব্বতে পড়ি সবাই সাল্লু আলা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া হাবিবানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শাহিনশার শাহিনশা দরদি আল্লাহ, আপনি রহমান রহিম, আপনার আসমানের নিচে জমিনের উপরে জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমানদেরকে নিয়ে আমি গুনাহগার গোলাম আপনার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি।
দয়ার আল্লাহ, দোয়া দরুদ তসবিহ তাহলিল যা পড়া হলো, যত ভুল হয়েছে মাফ করে দেন। হাদিয়াটুকু সর্বপ্রথম আমার দরদি নবীজির কদম মোবারকে পৌঁছিয়ে দেন। বাবা হযরত আদম আলাইহিস সালাম হতে এখন পর্যন্ত যত মুসলমান নরনারী মুমিন মুমিনাত দুনিয়া হতে বিদায় হয়েছেন, সকলের পবিত্র আত্মায় সবগুলো পৌঁছে দেন। আল্লাহ খাস করে আল্লাহ এমন একটা জায়গায় মাহফিল সাজানো হয়েছে আল্লাহ। আল্লাহ এখানে আপনার মাহবুব বান্দার মাজার শরীফ রয়েছে আল্লাহ, মেহেরবানি করে হুজুরের পবিত্র আত্মায় সব পৌঁছে দেন। আল্লাহ হুজুরের আওলাদদেরকে আপনি আল্লাহ শান্তিতে রাখেন আল্লাহ। আল্লাহ আমার হুজুর এই মাহফিলের মধ্যমণি, আল্লাহ হায়াতে তয়বা দান করেন, সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ রহমান রাহিম দয়ার আল্লাহ আমার হুজুরের নেক দোয়া আমাকে নসিব করেন। অসাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, আমার তো কিছু বলার নাই আল্লাহ, কি বলবো আল্লাহ, জবান দিয়ে সেই কথাটা বের করে দিবেন যেই কথার দ্বারা আপনার মাহবুব বান্দাদের উপকার হবে। ই আল্লাহ, আমার কিছুই শক্তি নেই আল্লাহ, আপনি জবান দিয়ে সে কথাটাই বের করে দিবেন আল্লাহ, যেই কথার দ্বারা আপনার মাহবুব বান্দাদেরকে একটু উপকার হবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালিমাতিনা ইনদাল মাউত বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আল্লাহ বলে ডাক রে মন তুই, আল্লাহ বলে ডাক, বলেন আল্লাহ বলে ডাক রে মন তুই, আল্লাহ বলে ডাক। ও ডেকে ডেকে জীবনটাকে, ডেকে ডেকে, ও ডেকে ডেকে জীবনটাকে ধন্য করে রাখ। আল্লাহ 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 আল্লাহ। আমার আল্লাহ নামে আছে মধু, আমার আল্লাহ নামে আছে জাদু। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ নামে আছে মধু, আমার আল্লাহ নামে আছে জাদু, আমার আল্লাহ নামটি বলো শুধু, তবেই তুমি হবে সাধু, তবেই তুমি হবে সাধু, তবেই তুমি হবে সাধু। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? আল্লাহর। সমস্ত প্রশংসার মালিককে বলেন তো দেখি? আল্লাহ। আল্লাহ আমাদেরকে শেষ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, তাই আমরা এখানে আসতে পেরেছি। কি বলেন? এইখানে আসার মতন সৌভাগ্য কি সকলেরই হয়? এখানে আসার সৌভাগ্য সকলেরই হয় না। কত মানুষ ঘুরে বেড়াইতেছে। আল্লাহ বলেছেন আমি যাদেরকে কবুল করব কেবল তারাই আবার জান্নাতের বাগানগুলোতে ঢুকতে পারবে, আমার নিয়ামতের হকদার তারাই হতে পারবে যাদেরকে আমি আল্লাহ রহমান রাহিম কবুল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহ আমাদেরকে কি করেছেন বলেন? কবুল করেছেন। কথা বলেন তাই না? আমি বলেছি সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন কুল, আমরের সিগা, হে রাসূল আপনি বলুন। সুবহানাল্লাহ। একটু সার অর্থটা বলে নি, কি বলেন? আল্লাহ কি বলেছেন? কুল, আমরের সিগা, হে রাসূল আপনি বলুন। ইন হরফের শর্ত, ইন যদি, হরফের শর্ত বলে না, শর্ত দেয় না, যদি, কি বলেন? যদি তুমি আমার বাড়ি যাও আমি তোমার বাড়ি যাব, তাই না ভাই? তাহলে ইন, আল্লাহ কি বলেছেন? ইন হরফের শর্ত, যদি, কুনতুম তোমরা, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রাসূল আপনি বলে দেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। কাকে ভালোবাসতে চান? আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তো, কি বলেন? হে রাসূল আপনি বলে দেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, কি বলেন? ফাত্তাবিউনি, ফাটা হরফে আতফ ব্যবহার করা হয়েছে, আলেম ওলামা আছে, কি বলেন? এজন্য ভালো লাগে। ফাত্তাবিউনি, নুনটি নুনে ওয়াকিয়া, এই মোতাকাল্লিমটা আমার রাসূলের দিকে নিসবাত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাই হয়নি ভাই? হ্যাঁ, নুনটি নুনে কি ওয়াকিয়া, যারা হুজুর আছে আলেমরা আছে তারা বুঝতে পারছেন কি বলেন। নুনটি নুনে ওয়াকিয়া, এই মোতাকাল্লিমটি আমার রাসূলের দিকে নিসবত করা হয়েছে। ফাত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করো। কার? আমার বলতে কি রাসূল? কার? আমার রাসূলের আনুগত্য করতে হবে। এটা কি বলেছেন আমার আল্লাহ? ফাত্তাবিউনি, আল্লাহর রাসূল বললেন তোমরা আমি আর রাসূল আমার আনুগত্য করো, তাহলে কি হবে? ইহুবিবকুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলের আনুগত্য যদি করা যায়, কে ভালোবাসবেন? আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন আমি শুধু ভালোই বাসব না, আমি তোমাদের জিন্দেগানির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব, কেননা আমি আল্লাহ হলাম ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলেন? আল্লাহ ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। তাহলে কি বলেন? তাহলে আমরা কি করব বলেন? কাক ভালোবাসতে চাই আমরা? আল্লাহকে ভালোবাসতে হলে আনুগত্য কার করতে হবে? জোরে বলেন, আমার নবীর। কার বলেন না একটু? আমার নবী বলেন না একটু, আমার নবীর। ভাই অস্ত করা যাবে না, সময় শেষ হয়ে গেছে। কি বলেন? কার বলেন? আমার নবীর। কার আনুগত্য করব? একটু পরিচয় দেন, আমার নবী। আরে আমার নবী বলার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আমার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমরা নবী হতে চাই না, আমরা শেষ জামানায় যে নবীটা পাঠাবেন আল্লাহ ওই নবীকে আমার নবী বানিয়ে দেন। আমরা দরখাস্ত করছি না কি বলেন? হ্যাঁ, আল্লাহ কারু দোয়া কবুল করেনি, কোন নবীর দোয়া কবুল, একজন নবীর দোয়া কবুল করেছেন। কেন করেছেন এটা বলা যাবে না বিস্তারিত, কারণ সময় তো নাই। একজন নবীর দোয়া কবুল করেছিলেন, নবী না শুধু রসুল, রসুলের দোয়া কবুল করেছিলেন, সেইটা হলো কে বলেন? হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীরা আমার রসুলকে আমার রসুল বলতে চেয়েছে, আমরা একটু বলতে পারি না আমার রসুল? সুবহানাল্লাহ বলেন, আমার রসুল। আমার রসুল যদি বলে পরিচয় দিতে পারি, বলেন এই জামাটা কার? আমার। আমার সাথে জামার একটা গুড সম্পর্ক আছে, কি বলেন? তাহলে আমার রসুলকে যদি আমার রসুল বলে পরিচয় দিতে পারি, তাহলে কি হবে? রসুলের সাথে আমাদের একটা গুড সম্পর্ক তৈরি হবে। আমরা যেন আমার রসুলকে আমার রসুল বলতে পারি। সুবহানাল্লাহ বলেন, আমার রসুল, সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এখানেই ইতি টানলাম। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি গুনাহগার, আপনাদের জন্য কি দোয়া করব বলেন? আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, দিনের পথে দিনের কথা বলার জন্য যেন আল্লাহ কবুল করেন। একটু সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত মহান আল্লাহ পাকের দরবারে আল্লাহ।